আজকে আমরা আইয়া উপস্থিত হইছি আল আকসা ন্যাশনাল স্কুলো, যেটা হইল গিয়া একটা moral value based semi residential English medium school। তো এই স্কুলো কী কী ফিচার্স আছে, এই স্কুলো কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত অ্যাডমিশন হয় এবং কী কী সুবিধা আছে, আপনারারে আমরা বিস্তারিত এই ভিডিওত দেখাইমু। একটা শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে একটা শিক্ষা প্রতিষ্ঠানও যেগুলা জিনিস থাকা দরকারি, এগুলা সব ইকানো আছে। তাছাড়াও কিছু ইউনিক জিনিস আছে যেগুলা আমরা আপনারার ভিডিওত দেখাইমু। যেমন মনে করেন ক্লাস ডেকোরেট করা আছে, যেখান থাকি ছাত্ররা অনেক ইনফরমেশন কালেক্ট করতে পারবো। তাছাড়া এখানে আপনারা দেখতে পাইতরা স্কুলর খেলার লাগিয়া অনেক বড় একটা মাঠ আছে। শুধু শিক্ষা তো অর্জন করলে হয় না, সাথে সাথে অন্যান্য কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো করতে লাগে, যার কারণে এখানেও সুন্দর ব্যবস্থা আছে। এই স্কুলও এলকেজি থেকে ক্লাস 9 পর্যন্ত বর্তমানে অ্যাডমিশন চলের। আপনারা যদি আপনারার বাচ্চারারে এখানে অ্যাডমিশন করাইতে চাইন, তাইলে আপনারা স্কুলো ভিজিট করিয়া এখানে অ্যাডমিশন করাইতে পারবা, বা আরও যদি আপনারা কিছু বিস্তারিত জানার থাকে তাইলেও জানতে পারবা। আর এই স্কুলো বয়েজ অ্যান্ড গার্লস উভয়ের লাগি হোস্টেলের ব্যবস্থা আছে। বয়েজর লাগি স্কুল ক্যাম্পাসও আছে হোস্টেলের ব্যবস্থা, আর গার্লসর লাগি আলাদা অন্য জায়গাত হোস্টেলের ব্যবস্থা আছে। তাছাড়া আপনারা আশপাশের যারা স্টুডেন্ট আছেন, এরার লাগিয়া আপনারা এখানে দেখতে পাইতরা গাড়ির ব্যবস্থা আছে। প্রতিদিন গাড়িয়ে গিয়া স্টুডেন্টরারে আনে, আবার গাড়িয়ে নিয়ে পৌঁছাইয়া দেয়। তাছাড়া এই স্কুলো দিনের যে ক্লাসটা আছে, এই ক্লাসটা বাদেও সন্ধ্যাবেলা ইভিনিং ক্লাস হয়। এই ইভিনিং ক্লাসটা শুধুমাত্র হোস্টেলও যে ছাত্ররা থাকইন এরার লাগি নায়, ডে স্কলার যারা আছইন এরার লাগি এই সুবিধাটা আছে। কিন্তু এই ক্লাসর লাগিয়া কোনো ধরনের ফিজ নেওয়া হইতো না, সম্পূর্ণ ফ্রিতে এই ক্লাসটা দেওয়া হইব। তবে এখানেও যারা স্টুডেন্ট আইবা ডে স্কলার, তারারে গার্জেন্টে আনিয়া দিতে লাগবো, আবার গার্জেন্টে নিতে লাগবো আবার। এখানেও আওয়া যাওয়ার দায়িত্বটা সম্পূর্ণ গার্জেনর। আর ফ্রি টিউশনটা দিবা এখানেও স্কুলর টিচার অকল আছইন অভিজ্ঞতা সম্পন্ন, তাইন তাইন আপনারা বাচ্চারারে সম্পূর্ণ ফ্রিতে শিক্ষা দান করবা। আর এখানে ইভিনিং যে ক্লাসটা হইব, এটা আপনারা সম্পূর্ণ ফ্রিতে পাইতরা। যদি এটা আপনারা ব্যক্তিগতভাবে বাড়িত যদি করাইতে লাগইন, আপনারা বাচ্চারারে যদি এক্সট্রা টিউশন দিতে লাগইন, তাইলে আপনারা অনেক টাকা খরচ হইব। খরচ হয় সাধারণত অনেক গার্জেন অকলে করাইন। আর এই সুবিধাটা রাখছইন ওটার লাগিও, কারণ বেশিরভাগ গার্জেন অকল নিজর কাজ কারবার ওটা লইয়া ব্যস্ত থাকইন, বাচ্চারারে পড়াশোনার লাগিয়া মানে সময় দিতা পারইন না। বিশেষ করি সন্ধ্যা পরে যদি বাচ্চারারে একটু খেয়াল না রাখা হয়, তাইলে বাচ্চারা পড়তো নায়। আর পড়া যদি সুন্দর করি আদায় করে না, তাইলে পরের দিন আইয়া স্কুলো পড়া দিতে পারতো নায়। আর যদি সম্পূর্ণ ডেইলি পড়া ডেইলি যদি আদায় করে না, তাইলে তো তার আর শিক্ষা অর্জন করা হইতো নায়। কারণ হে সন্ধ্যা পরে এমনি টাইম পাস করবো বা গল্প করি সময় কাটাই লিবো, তার তো আর পড়া হইতো নায়। এখানেও আইলে এখানে টিচার অকল আছইন, তাইন তাইন সম্পূর্ণ তত্ত্বাবধানে আপনারা বাচ্চারা শিক্ষা দান করবা। এছাড়া এই স্কুলো জেনারেল শিক্ষার পাশাপাশি মক্তব শিক্ষাটাও দান করা হয়। অনেক স্টুডেন্ট অকল আছইন যারা মক্তব শিক্ষা মানে আগে পড়ছইন না, মক্তব শিক্ষা লইছইন না, হয়তো স্কুলর কারণে হোক বা অন্যান্য অসুবিধার কারণে হোক, যার কারণে তারার ইসলামিক প্রাথমিক যেগুলা জিনিস আছে এগুলা জানা নাই বা কোরআন শরীফ সহি নাই। আপনারার লাগি এটাও একটা সুযোগ আছে এখানো। এখানো আপনে যদি অ্যাডমিশন লইন, তাইলে আপনারে আলাদাভাবে মক্তব শিক্ষাটা দেওয়া অইবো। আর এই স্কুলর সম্পূর্ণ ক্যাম্পাসটা সিসিটিভির দ্বারা মনিটরিং করা আছে। ইখানো হোস্টেলো যে খানি দেওয়া হয়, এই খানিগুলার মানগুলাও অনেক উন্নত। আমরা ইখানো ঘুরিয়া, ইখানো স্কুলটা ভিজিট করিয়া আমরা অনেকটা ভালা লাগছে। তো আপনারা যদি চাইন আপনারা বাচ্চারারে ইখানো অ্যাডমিশন করাইতা, তাইলে আপনারা ইখানো অ্যাডমিশন করাইতা পারবা। অ্যাডমিশনর লাগিয়া আপনারা এই স্কুলো ভিজিট করতা পারবা, বা আপনারা যদি বাসাত থাকিয়াও যদি বিস্তারিত কিছু জানতে চাইন, তাইলে স্ক্রিনো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারাও কন্ট্যাক্ট নাম্বারো যোগাযোগ করিয়া বিস্তারিত জানতা পারবা।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. In the name of Almighty Allah subhanahu wa ta'ala, the most gracious, the most merciful, we have sent salutation to our beloved Prophet Muhammad, peace be upon him, sallallahu alaihi wasallam. Al Aqsa national স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের এই স্কুলের অবস্থান হচ্ছে নিউ করিমগঞ্জ টোলগেটের কিনারে, যেটা প্রায় 3 বছর আগে এস্টাবলিশড হয়েছে। আমাদের এই স্কুলটি হচ্ছে moral value based semi residential English medium school. We are providing especially Maktab education, where we are imparting Islamic knowledge based on Quran and Sunnah. আমাদের স্কুলে প্রায় 12টি ক্লাস রয়েছে, নার্সারি থেকে ক্লাস 10 অবধি পর্যন্ত। এই বছর আমাদের স্কুল থেকে পাঁচজন স্টুডেন্টস তারা বোর্ডের ফাইনাল এক্সামে তারা বসেছে। বাকি যে ক্লাসগুলা রয়েছে, সেই ক্লাসগুলিতে খুবই ভালো উন্নত মানের শিক্ষা দীক্ষা চলছে। প্রতিটি class well equipped, decorated করা রয়েছে। বাচ্চারা সহজে অনেক ইনফরমেশন তারা এই বোর্ড দেখে দেখে তারা শিখতেছে। তো আমাদের এই বিদ্যালয়ে যেগুলা স্টাফ রয়েছেন, খুবই dedicated and talented students we choose by interview. And আমাদের বিদ্যালয়ে রয়েছে hostel facilities for boys and girls separately. এবং আমরা বিশেষ করে যেটা আমরা ফোকাস করি মক্তব এডুকেশন, যেটা আমরা সকাল 9 ঘটিকা থেকে আমাদের ক্লাস শুরু হয় মক্তবের 9:45 AM পর্যন্ত। সেখানে বিভিন্ন ক্লাসের মাধ্যমে আমরা তাদেরকে Islamic knowledge provide করি। কায়দা, সিফারা বা কোরআন শরীফ আমরা তাদেরকে মুআল্লিম দ্বারা, প্রশিক্ষণপ্রাপ্ত মুআল্লিম দ্বারা আমরা তাদেরকে শিক্ষা প্রদান করে থাকি। We have also beautiful playground where our students participate in co-curricular activities and they can able to show their competencies and skills and talents. এবং আমাদের বিদ্যালয়ে যারা দূরবর্তী ছাত্র রয়েছে, তারা যদি আমাদের এখানে আসেন, তাহলে খুবই ভালো সুব্যবস্থা রয়েছে, তারা এখানে থেকে তারা পড়াশোনা করতে পারবে। এবং যারা লোকাল স্টুডেন্টস আছে, তাদের জন্য স্কুল গাড়ির ব্যবস্থা রয়েছে। এবং বিশেষ করে আরেকটি ফেসিলিটি রয়েছে যে আমাদের এখানে free evening classes for all hosteler বা যারা প্রতিদিন স্কুলে আসে, তাদের জন্য ইভিনিং ক্লাসের ব্যবস্থা রয়েছে, যেটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি আমরা প্রোভাইড করি।
এই ক্লাসে শুধুমাত্র এই দিনে যে স্কুলে তা পড়াশোনা হয়েছিল সেটা তাদেরকে গাইড দেওয়া হয়, বা পরের দিন যদি হোমওয়ার্ক থাকে সেটার জন্য তাকে গাইড দেওয়া হয়। এবং বিশেষ করে আমাদের এই বিদ্যালয়ে প্রতিটি ক্লাসে এই যে এনসিএফ এর মতে যে স্টুডেন্টস টিচার রেশিও যেটা আছে সেটা বহালভাবে আমরা চালিয়ে যাচ্ছি। তাই আমাদের ছাত্রদেরকে প্রতিদিন ক্লাস টেস্ট হচ্ছে, তাদের কপি চেক হচ্ছে, তাদের খুবই উন্নত মানের পড়া হচ্ছে। To learn more information about our school and admission process, please come and visit our school, and you are always welcome to our institution. Thank you very much.
My name is Jarul Islam Tapadar. I read in class 7.
Hmm.
I am from Mubarakpur.
আচ্ছা।
My school name is Al-Aqsa National School.
আচ্ছা, মানে English medium school.
Yes, sir.
আর তোমার যে ল্যাঙ্গুয়েজ, যে সিলেটি ল্যাঙ্গুয়েজ, মানে একটা ইউজ হয়নি স্কুলও, না হিন্দিতে তোমারে মানে বিস্তারিত বুঝাইয়া দেন, না ইংলিশে বুঝাইয়া দেন ক্লাসও?
English.
ইংলিশে বুঝাইয়া দেন। তো টিচারে হলে মায়া করেননি?
Yes, sir.
সুন্দর করে বুঝাইয়া দেননি?
Yes, sir.
আর তুমি ইয়ে পড়াতাও নি স্কুলের রাত্রে আবার?
Yes, sir. I come to attend evening class.
আচ্ছা, তুমি মাশাল্লাহ। আর তুমি তো হোস্টেলও থাকো না?
No, sir.
Okay, thank you, বহুত ভালো লাগলো তোমার লগে মাতিয়া।